দ্বিতীয় কিতাব কাশফুল খফা, এই কিতাবটা রাখছি এখানে। এবার আপনাকে দলিল দেব, দলিল আর পড়ছি না। কিতাবের নাম কুররাতুল আইন বি ফতওয়ায়ে উলামাইল হারামাইন। হারামাইন শরীফ, মক্কা শরীফের উলামারা তিনারা একখানা কিতাব লিখেছে, কিতাবের নাম দিয়েছে কুররাতুল আইন। এই কিতাবের মধ্যে তিনি, এই কিতাবের লেখক তিনি বলেছেন যে আল্লাহ রসুলের নাম শুনে চোখে চুম্বন দেওয়া সুন্নাত, আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্নাতুন, যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন কোন ব্যক্তি শুনে নেবে, সেই ব্যক্তি বৃদ্ধাঙ্গুলিতে চুম্বন দিয়ে চোখে লাগাবে, এটাকে সুন্নাত বলা হয়েছে। দ্বিতীয় কিতাব পৃথিবীর মধ্যে, এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বড় ফিকহের কিতাব, এই কিতাবের ওপর দিয়ে কোনো ফিকহের কিতাব নাই, আপনার রদ্দুল মুহতার। এই কিতাব অর্থাৎ ফতোয়ায়ে আলমগীরের মধ্যে আপনার পৃষ্ঠা নম্বর আঠাশ, এই আঠাশ নম্বর পৃষ্ঠা কিতাবুস সালাত বাবুল আজানের মধ্যে আপনার ঘোষণা করা হয়েছে, ইয়াস্তাহিব্বু আইয়া ক্বালা ইনদা সামাইল উলা মিনাশ শাহাদাতে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইনদা সানিয়াতে মিনহা কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা মাতিনি বিস-সামঈ ওয়াল বাশার বা'দা ওয়াদাআ যুফারাল ইবহামাইনি আলাল আইনাইনি। হযরতে আপনার ফতোয়ায়ে আলমগীরি, আলমগীরের লেখক তিনি নিজে ঘোষণা করেছেন, শরীফ ফতোয়ায়ে শামীর লেখক আল্লামা ইবনে আবেদিন শামী রহমাতুল্লাহি আলাইহি তিনি নিজে ঘোষণা করেছেন, মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, এই সময়ে মুয়াজ্জিনের এই কথা শোনার সঙ্গে সঙ্গে বৃদ্ধাঙ্গুলিতে চুম্বন দিয়ে চোখে লাগানো মুস্তাহাব নেকির কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, ওলি কা দামান, ওলি কা দামান, খ্বাজা কা দামান, নারে তাকবীর।
এই পড়াশোনা করে থাকো, তুমি যদি মাদ্রাসাতেই পড়াশোনা করেছো, তোমার হুজুর নাকি এই কথাটিকে তোমাদের কিতাবের মধ্যে পড়ায়নি না চুরি করেছে সেটা বলো। বলতে হবে না মুসলমান? হয় তারা এই পড়াটাকে বাদ দিয়ে পড়িয়েছে, নইলে তারা ক্লাস করেনি, যে কোনো একটা হবে। ব্রাদার মনে রাখবেন, মাদ্রাসায় ক্লাস ফাঁকি দিবে না কেন? ডাব চুরি করতে যদি ব্যস্ত থাকে, মাছ চুরি করতে যদি ব্যস্ত থাকে, পড়বে কখন? মনে হয় আমার কথা শুনে আপনার আঘাতপ্রাপ্ত হচ্ছে, খারাপ লাগছে না ব্রাদার? যে যেমন আপনার কিনা সওয়াল করবে তাকে তেমনই জবাব দিতে হবে, দিতে হবে না? আপনি রাস্তা দিয়ে চলছেন, আপনার সঙ্গে এক জায়গায় তর্ক বিতর্ক শুরু হলো, আপনার সামনে বন্দুক বের করেছে, রাইফেল, আর আপনি হাত দিয়ে আপনি যুদ্ধ করবেন ওর সঙ্গে? সম্ভব? সম্ভব নয়। আপনাকে রাইফেল বের করতে হবে। তাহলে আপনার সঙ্গে যদি লাঠি নিয়ে ঝামেলা করে, আপনাকেও লাঠি নিয়ে করতে হবে, কিংবা তার থেকে বড় জিনিস নিয়ে, নইলে আপনি পারবেন।
না, সম্ভব নয়। অতএব সে যেমন ভাষা ইউজ করবে, সে যেমন ভাষায় আমাদেরকে প্রশ্নবিদ্ধ করবে, আমরাও তাকে সেই ভাষাতেই জবাব দেব, ঠিক কিনা বলেন মুসলমান? অবশ্যই এই গেল দ্বিতীয় কিতাব। এই রকমের আরো অনেক কিতাব আছে। আল মাওয়াহিবুল জালিল লি শারহে মুখতাসারিল খালিল, এই কিতাবের মধ্যেও ওই একই কথা লেখা আছে। তারপরে আপনার তাফসীরের রুহুল বায়ানের মধ্যে এই একই কথা লেখা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাম শ্রবণ করে বৃদ্ধাঙ্গুলিতে চুম্বন দিতে হবে এবং চোখে লাগাতে হবে। অতএব যে যাই বলুক না কেন ব্রাদার, একটা কথা মনে রাখবেন, যারা আপনার এই রকম ইবাদত করতে আপনাকে আমাকে বাধা দিচ্ছে, তারা কোনোদিন আল্লাহ রসুলের ওয়ারিশ হতে পারে না, তারা কোনোদিন আলেম হতে পারে না। অতএব সমাজের মধ্যে যারা আমার দেওবন্দি ভাই আছেন, আহলে হাদিস ভাই আছেন, আপনাদের নিকটে গভীরভাবে আবেদন করছি, আপনি একটু যাচাই করুন, বাছাই করুন। কোন মাওলানার কথাই শুধু কর্ণপাত করলে হবে না। মাওলানা সাহেব আপনাকে হারাম শিরিক বলে দিয়েছে বলে আপনি সেটাকেই গ্রহণ করে নেবেন, এমনটা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিমাগ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, ব্রেন খাটান। যে কিতাবের মধ্যে এই প্রমাণ দেওয়া হচ্ছে যে বৃদ্ধাঙ্গুলি চুম্বন দিতে হবে, চোখে লাগাতে হবে, আর আপনি কোন মোল্লা মুন্সি কাঠ মুন্সির কথা শুনে এই এত বড় এত সুন্দর একটা আমলকে ছেড়ে দিচ্ছেন, এই রকমটা করবেন না। আপনি সঠিক পথে ফিরে আসুন, আল্লাহ আপনাকে হেদায়েত করুক, এই দোয়াটাই আমরা করি। যাই হোক ব্রাদার, এই গেল এক নম্বর বিষয়। সময় তো খুবই সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আরো কয়েকটা ইখতিলাফি বিষয়ের ইনশাআল্লাহ সমাধান হবে। আমি জানি এই মহল্লার বুকে কিয়াম করা হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে, তাজিমে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতুস সালাম পাঠ করা হয়, ইয়া নবী সালামু আলাইকা, হয় না? কিন্তু আশেপাশে অনেক জায়গা থেকে ইখতিলাফ, বিতর্ক করা হয়, যাবে না, হারাম, না যায়, চলবে না, বলে না? তাহলে তাদেরকে তো দলিল দেওয়া লাগবে। একটা কথা মনে রাখবেন, আহলে সুন্নাহ বলছে আমার নিকটে কিয়াম করা হারাম। শুনেছেন আপনারা কে যে আমার নিকটে হারাম? মনে হচ্ছে শরীয়তটা ওর বাবার সম্পত্তি, ওর বাবা মনে হচ্ছে শরীয়ত তৈরি করেছে, হাদিস কোরআন লিখে গেছে, যে ও যেটা বলবে সেটাই ওর কাছে হারাম। মনে রাখবেন, ইসলামের মধ্যে কোনো বিষয় কারো ব্যক্তির জন্য নয়, ব্যক্তির উপর নির্ভরশীল নয়। ইসলাম চলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথায়, কোনো ব্যক্তির কথা ইসলাম চলে না। আমি একটা ফতোয়া দিয়ে দিলাম, আপনি আমার ফতোয়া মেনে নেবেন, শুনে নেবেন? না, কখনোই না। আমি আমার ফতোয়া আপনাকে শুনতে বলিনি, আমি ফতোয়া দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমি দলিল দিচ্ছি, আপনি মিলিয়ে দেখুন, যদি সঠিক হয় তবে মানুন, যদি ভুল হয় তাহলে আমাকে আপনারা জুতোর মালা তৈরি করুন, জুতোর মালা তৈরি করে আমার গলায় পরিয়ে দিয়ে পাঠিয়ে দেবেন। কি তাই কিনা? আপনাদের সামনে যদি মিথ্যা বক্তৃতা দিই, যদি ভুল বলি, তাহলে এটাই করুন, এটাই কাম্য আমার জন্য। আর যদি সঠিক দিন যদি মিলে যায়, আপনিও মেনে নিন, আপনিও পালন করুন। আসুন তাহলে কিয়ামের দলিল আমাদেরকে খুঁজতে হবে যে আল্লাহ রসুলকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে কিনা। পবিত্র কোরআন সূরা আলে ইমরান আয়াত নম্বর একশত একানব্বই এর মধ্যে মহান রব্বে কায়নাত তিনি ঘোষণা করেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আমার আল্লাহ পাক বলছেন, যখন তোমরা আমি আল্লাহর জিকির করবে, তোমরা দাঁড়িয়েও জিকির করতে পারো, তোমরা বসেও জিকির করতে পারো, তোমরা শুয়ে শুয়েও জিকির করতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে দলিল দ্বারা কি পাওয়া গেল? পবিত্র কোরআন কি বলছে? যখন আল্লাহর জিকির করা হবে, আল্লাহর জিকির দাঁড়িয়ে করাও জায়েজ, বসে করাও জায়েজ, শুয়ে শুয়ে জিকির করাও জায়েজ। এখানে তো রসুলের জিকিরের কথা আসেনি, এসেছে? রসুলের প্রতি সালাম দেওয়ার কথা এসেছে, কিয়াম করার কথা এসেছে? না, আসেনি। কিন্তু এই কোরআনকে ব্যাখ্যা করতে হবে। এই কোরআনকে কি দিয়ে ব্যাখ্যা করবেন? কোরআনকে কোরআন দিয়ে ব্যাখ্যা করুন, কোরআনকে হাদিস দিয়ে ব্যাখ্যা করুন। আমি এখন আপনাদের সামনে পেশ করছি কোরআনকে হাদিস দিয়ে ব্যাখ্যা। যে হাদিস কি বলছে? হাদিসের মধ্যে আপনার হাদিস এসেছে, এই হাদিসটা আছে সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর তিন হাজার তিনশত বিরাশি, মুসনাদে আবি ইয়ালা হাদিস নম্বর তেরোশো আশি, আপনার ইমাম আবু বকর ইবনে খিলাল আস-সুন্নাহ গ্রন্থের মধ্যে হাদিসখানা লিপিবদ্ধ করেছেন তিনশো আঠারো নম্বর পৃষ্ঠায়। এই রকম করে তাফসিরে তাবারি শরীফ ত্রিশ নম্বর খণ্ড, তাফসিরে ইবনে কাসির চতুর্থ খণ্ড ছয়শত বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, ইমাম ইবনে হাজার আসকালানি রচিত ফাতহুল বারী অষ্টম খণ্ড সাতশত বারো নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামের নিকটে হযরতে জিবরাইল আমিন আসলেন। কে আসলেন? হযরতে জিবরিল আমিন। আল্লাহ রাসূল বলছেন, আতানি জিবরিলু, আমার নিকটে জিবরিল এলো। আসার পরে হযরতে জিবরাইল আল্লাহর রাসূলের নিকটে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না রব্বি ওয়া রাব্বাকা ইয়াকুল, নিশ্চয় আমার এবং আপনার রব বলেছেন, কাইফা রাফাতু যিকরিকা যিকরাকা, আপনি কি জানেন হে আল্লাহ রাসূল, আল্লাহ আপনার জিকিরকে কিভাবে বাড়িয়েছেন, আল্লাহ আপনার তাজিমকে কিভাবে বাড়িয়েছেন, আল্লাহ আপনার সম্মানকে কিভাবে বাড়িয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, আল্লাহু আলাম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোই জানেন। তখন হযরতে জিবরাইল আমিন উত্তর দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক বলেছেন, ইজা যুকিরতু যুকিরতা মা ইয়া, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যখন আমি আমি আল্লাহর জিকির করা হয় হে রাসূল, তখন আপনারও জিকির করা হয়।
সুবহানাল্লাহ,
বোঝা গেল মুসলমান? বলছে ইজা যুকিরতু, যখন আমার জিকির করা হয়, যুকিরতা মাইয়া, তখন আমার সঙ্গে সঙ্গে তোমারও জিকির করা হয়। অতএব যেখানে আল্লাহর জিকির হয় সেখানে রসুলেরও জিকির হয়, তাই না বাবা জীবন? আল্লাহ বললেন কি, আমার যখন জিকির হবে তখন তুমি রসুলেরও জিকির হবে। তাহলে ব্রাদার এবার বলুন, আল্লাহর জিকিরের সঙ্গে রসুলের জিকির যদি সম্পৃক্ত হয়, আল্লাহর ইবাদত, আল্লাহর জিকির যদি দাঁড়িয়ে করা যায়, রসুলের জিকির দাঁড়িয়ে করা যাবে না? যাবে না। কারণ আল্লাহর সঙ্গে তো রসুলের জিকির করতে হবে। আল্লাহর জিকিরটা দাঁড়িয়ে করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাঁড়িয়ে বলবেন, আর বসে গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ বলবেন, হবে ব্রাদার? হবে না। অতএব পবিত্র কুরআন এবং হাদিসের আলোকে এটাই প্রমাণিত, আল্লাহর জন্য দাঁড়িয়ে জিকির করা জায়েজ, তেমনি ভাবে আবার রাসূলুল্লাহর জন্য দাঁড়িয়ে সালাতু সালাম পাঠ করা হচ্ছে জায়েজ। এই গেল এক নম্বর দলিল। তারা বলবে তাহলে আল্লাহ রাসূল কি কোনোদিন দাঁড়িয়ে কিয়াম করেছে? কোন মানুষকে দেখে, কোন ব্যক্তিকে দেখে আল্লাহ রাসূল তাজিম করেছেন কি? আল্লাহ রাসূল দাঁড়িয়ে গেছেন কি? এই রকমের প্রশ্ন আজকে তারা করবে, করবে না ব্রাদার? বলবে আজকে আল্লাহ রাসূল কবে দাঁড়িয়েছে এই প্রমাণটা দেখাও। তাদেরকেও আমরা এই প্রমাণ দিব। আপনার কি আল মুজামুল কাবীর লিত-তাবরানি হাদিস নম্বর দশ হাজার পাঁচশত আশি, মাজমুআয়ে জাওয়াইদ হাদিস নম্বর পনেরো হাজার পাঁচশত চোদ্দ নম্বর পৃষ্ঠার আপনার পাঁচশত চোদ্দ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে হাদিস নিয়ে এসেছেন যে কে বর্ণনা করেছেন, হাদিস বর্ণনা করেছেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করছেন আন্না আবাহুল আব্বাস আতান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকামা ইলাইহি ওয়া কাব্বালা মা বাইনা আইনাইহি। যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছিলেন। জানেন তো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের চাচা। আল্লাহ রাসূলের কাছে যখন আসলেন, ফাকামা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাজিমান সম্মান অর্থে দাঁড়িয়ে গিয়েছিলেন। ওয়া কাব্বালা মা বাইনা আইনাইহি, এবং দুই চোখের মধ্যবর্তী স্থানে চুমা দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যে শুধু আল্লাহ রসুল তাজিমের সম্মানে দাঁড়িয়ে যায়নি, দাঁড়িয়েছে এবং চাচা হিসাবে সম্মান করে তার দুই চোখের মধ্যবর্তী স্থলে সম্মান দিয়েছে। অতএব মুসলমান, এখান থেকে প্রমাণিত এখান থেকে কি প্রমাণিত হচ্ছে যে যে কোনো ব্যক্তি গুরুজন ব্যক্তিদেরকে দেখে দাঁড়ানো হচ্ছে জায়েজ। যদি গুরুজন ব্যক্তিদেরকে দেখে দাঁড়ানো জায়েজ হয়, আমার রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক বর্ণনা করেছেন, আল্লাহ পাক তিনি ঘোষণা করে দিয়েছেন, ওয়া লাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদামা ফা লাউলা মুহাম্মাদুন মা খালাকতুল জান্নাতা ওয়ালান নারা। যদি আমি নবী মুহাম্মদকে তৈরি না করতাম তাহলে পারে আমি আদমকেও বানাতাম না, তাহলে আমি জান্নাতও বানাতাম না, জাহান্নামও বানাতাম না। বলুন মুসলমান, যেই নবীর কারণে তামাম দুনিয়া সৃষ্টি হলো, সেই নবীর শানে কি দাঁড়ানো যাবে না?
যাবে।
অবশ্যই যাবে মুসলমান। অতএব আল্লাহ রসুলকে সালাম দিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতে হবে। এবার আসুন তারপরের দলিল, এই দলিলটাই শেষ কিয়ামের ব্যাপারে। এই দলিল কোথায় আছে আপনি উঠিয়ে দেখুন, সুনানে আবি দাউদ শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার একশত পঁয়তাল্লিশ, ইমাম বাইহাকি রচিত দালাইলুন নবুওয়াত পঞ্চম খণ্ড দুইশত পৃষ্ঠা, ইমাম ইবনে হাজার আসকালানি রচিত ফাতহুল বারী এগারো নম্বর খণ্ড সাতান্ন নম্বর পৃষ্ঠা। এমনকি ওদের গুরু আহলে হাদিসদের আপনার কিনা প্রধান গুরু মুবারকপুরি তার তুহফাতুল আহওয়াজি গ্রন্থের এক নম্বর খণ্ডের ছাব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস নিয়ে এসেছে, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা জালিসান সুম্মা আকবালা আখুহু মিনার রাজাআতে ফাকামা লাহু রাসূলুল্লাহ।